কেমন মুচমুচে না? এই হোমওয়ার্ক করেছিস?
হ্যাঁ,
নিজে নিজে করেছিস? আমাকে বললো তোর মা যে হেল্প করে দিয়েছে,
হট কখন হেল্প করে দিয়েছে? খালি ওই যোগ বিয়োগটা যোগ বিয়োগটা একা করেছে, আগের সংখ্যা পর সংখ্যাও একা করেছে।
তাই তো দে। আর বাকিগুলো হেল্প নিয়েছিস?
না না,
হ্যাঁ, হেল্প নিয়েছিস।
সব আমি একাই করেছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা কিন্তু সোমবার। তো সোমবারে সকালবেলায় শীতকাল বলে কথা, তো শীতকাল হলেই তোমাদের আমার মতন মানে ইচ্ছা কি করে একটু ভাত ভাজা খেতে? দেখো গরমকালে যেমন আমাদের ইচ্ছা করে একটু পান্তা খাই পান্তা খাই, কিন্তু শীতকালে কিন্তু কারোরই ইচ্ছা করে না পান্তা খেতে, কারণ তখন শীত, তখন কিন্তু একটু গরম গরম খেতে ইচ্ছা করে। আর আমি এখানে বেশ কিছু সবজি শীতের কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে চওড়া চওড়া করে কেটে নিয়েছি, আর এগুলো দিয়েই বানাবো আজকের একটা ভাত ভাজা। বাসি ভাত ছিল ঘরে, তাই ভাবলাম ভাত ভাজাই করে নিই। দিয়ে আজকে শীতকালের প্রথম সকালটাতে টিফিনটাই খাবো কিন্তু গরম গরম ভাত ভাজা। তো তোমরাও কি আমাদের মতন মানে আমার মতন ভালোবাসো এরকম খেতে?
যদি ভালোবাসো তাহলে প্লিজ কমেন্টে জানিও। আর এখন আমি দেখো ভাত ভাজা করে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, দিনটা শুরু করলাম ধুকতে ধুকতে। আর প্রথমেই সকালে, এখন শীতকাল পড়েছে তো, মানে সকালবেলা হলেই ভোরবেলাতে, মানে যখন আমি উঠেছি, ওঠার পরেই না মনে হচ্ছে যেন বেশ একটু তুলসী পাতা, আদা, হ্যাঁ লবঙ্গ দিয়ে মানে একদম সুন্দর করে একটা লিকার চা খেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে ওইটা খেলে পুরো দিনটা একটা এনার্জেটিক হবে। আর সব থেকে বড় কথা, যেহেতু এখন ঠান্ডাটা পড়ছে পড়ছে মানে একদম জাঁকিয়ে তো পড়েনি, তো এই টাইমে শরীর খারাপ মানে সবার আগে। আমার বর যেমন জ্বর নিয়েই গেল মালদাতে, মানে কি করবে বেচারা। আমি তাও ওকে প্রথম দিন থেকেই যেদিনই দেখছি ওর শরীরটা খারাপ, হোমিওপ্যাথি দেখালাম, তো হোমিওপ্যাথি খেলো, কিন্তু কালকে ওর জ্বর একদম তুঙ্গে, তো আর আমি রিস্ক নিতে পারলাম না, অ্যান্টিবায়োটিক জ্বরের ট্যাবলেট সবই দিয়ে দিলাম, খাইয়ে দিলাম। তো ওটা খাওয়ার পর আজকে বললো আমাকে যে সকাল থেকে জ্বরটা আর আসেনি, কিন্তু শরীর তো খুবই উইক, আর নাক ফাক বন্ধ হয়ে রয়েছে সর্দিতে, তো এগুলো তো হবেই, কি আর করা যাবে। তো যাই হোক, সকাল সকাল শীতকালে কার আমার মতন এইরকম একটা ভাত ভাজা খেতে ইচ্ছা করে সেটা আমাকে জানিও তো কমেন্টে। কেননা শীতকাল পড়লেই আমাদের অর্ধেক দিনই ইচ্ছা করে যে বাসি যে ভাতটা থাকবে সেই ভাত দিয়ে বিভিন্ন সবজি কেটে ঘরে যেটুকুনি অ্যাভেলেবেল রয়েছে সেই দিয়ে ভাত ভাজা খেয়ে খাবো। মানে শীতকালে একটা গরম গরম ভাত ভাজা খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আর আমি ওই জন্য বানিয়ে নিলাম। গরমের দিনে যেমন সকালবেলায় পান্তা খেতে খুব ভালো লাগে, শীতকালে তেমনি ভাত ভাজা খেতে হেভি লাগে।
কি কি রয়েছে গো?
হুম, অনেক কিছু কেটেছি, মানে ঘরে যা ছিল, আলু, গাজর, ফুলকপি, পুঁই মিটুলি, যা যা ছিল দিয়ে দিয়েছি। হেভি লাগছে। আর আমার আবার ঝিরি ঝিরি করে কুটে ভাত ভাজা খাওয়ার থেকে একটু বেশ বড় বড় করে সবজিগুলো মুখে পড়বে, বেশি ভাল লাগে।
তুমি ওষুধ খেয়েছো? খেয়ে তো নিলে পটাপট। তুমি এরমই করবে আমি না থাকলে, বুঝতে পেরেছি।
বিশ্রাম নিয়ে খাই তো, একটু ওষুধ খেয়ে তারপর খাই।
যাকে প্রেশারের ওষুধটা খাও, প্রেশারের ওষুধটা খাও।
খাবো।
বন্ধুরা কাজ আছে অনেক, আস্তে আস্তে করব, কারণ এই দুটো দিনের পর আমি সোমবারটা এমনি ঝিমিয়ে থাকি। তো আস্তে আস্তে চলবো, আস্তে আস্তে কাজ করব। তোমরাও দেখতে থাকো আজকের ব্লগটা।
একটু সোমবারটা উঠে একটু চাঙ্গা চাঙ্গা হয়।
আর <laughs> হুম ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুনরা দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সাপোর্ট তো জানোই দরকার আমার। চলো দেখতে থাকো সারাদিন কি করি।
টিফিনের যে বাসনগুলো পড়েছিল ওগুলো সব মা একটু মেজে নিচ্ছে, কেননা অনেক কটাই বাসন হয়ে গেছে। তো মা বললো টিফিনের বাসনগুলো আমি মেজে নিচ্ছি, তুই তারপর রান্না করে যা বাসন পড়বে মাজবি। তো ওই কাজটা মা এখন করে নিচ্ছে। আর এদিকে আমিও কিন্তু রান্না বসিয়ে দিলাম। বস করে নিচ্ছি ভেন্ডি আলুর একটা ঝাল করছি প্রথমে। দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু ওপরে উঠলাম বেশ রোদ পোয়াতে। তো মাও একটু রোদ পোয়ে পুইয়ে নিচ্ছে, আর আমি এই ফাঁকে গাছগুলোতে দিয়ে দেবো জল। তো যেহেতু মানে প্রায় তিনটে বেজেই গেছে, তো ওই জন্য কি জল টলগুলো দিয়ে দিচ্ছি, কারণ এদিকটায় অতটাও এখন আর রোদ নেই, হালকা রোদ দেখো, তো সেই জন্য জলটা দিয়ে দিচ্ছি। এলে আবার সন্ধেবেলা উঠতে হবে, আর সন্ধেবেলা উঠলে না সে ছাদে এত উত্তরের হাওয়া দেয়, আর চার্লিটা শুধু এই মাটির চারপাশে ঘোরাঘুরি করে, তো ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলায় উঠবো না বলে এখনই জলটা দিয়ে দিচ্ছি গাছগুলোতে। আর এদিকে মা আবার চার্লিকে বকাঝকা করছে, চার্লি তো আমার পিছন ছাড়ে না, আমি যত কটা গাছগুলো জল দেবো ঠিক তার পিছন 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 যেতে থাকবে মাটি ঘাটার জন্য। তাও এখন শীতকাল বলে একটু কম মাটি ঘাটে, গরমকাল হলে তো মাটির মধ্যে পা ঢুকিয়ে একদম চুবিয়ে নেবে। তো যাই হোক, জলগুলো দিয়ে দিচ্ছি গাছের।
তিনটে দেখো এই গাদা চারা তিনখানা এখানে মানে ছিল, আমি যে চারাগুলো এনে, কেন তুমি করছো? আমি তো
এইটাই।
এদিকে তিনটে গাদা চারাই ছিল, তো সেই জন্য মানে এই তিনটেকে রোপণ করা হয়নি তখনও, এই জাস্ট করা হচ্ছে। আর এদিকে দেখো এই দেখলেই শুধু চিল্লাবে। যাই হোক, এখন এই গাদা তিনটে গাছ আবার রোপণ করা হচ্ছে। এই গাদাটা বাঁচলো না, এই চারাটা মরেই গেল, এটা বাঁচলো না। কি দেখছিস চার্লি? ওই সাইডে কিছু রয়েছে নাকি? না, পা নিয়ে বসে আছে।
জল দে, এক বোতল জল নিতে
জল লাগবে না?
সন্ধেবেলায় দেখো আমার মা সেই ভিডিও দেখছে মোবাইলে, আর ওখানে অ্যাকচুয়ালি আমার বরকে দেখা যাচ্ছে ভিডিওতে, আর চার্লি কেরম ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে দেখো, ওর পাপাকে দেখতে পাচ্ছে মোবাইলে আর ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে, ভাবছে সত্যি পাপা ওখানে আছে।
কে ঝুলে আছে দিদার কোলে? কে ঝুলিয়ে আছে এরকম ভাবে? ওরে বাবা, আমি এখানে রান্নাঘরে এসছি দু মিনিটের জন্য, আর কি করছে মা?
আমাকে গিয়ে ডাকছে, হ হ হ করে ডাকছে, চলো আমার মা একা রান্না করবে নাকি,
খাও খাও করে। হুম।
তুমিও চলো। সে আমাকে তুলেই ছাড়লো, তুলে আবার অন্যদিকে ঘুরতে দিচ্ছে না, রান্নাঘরের দিকে নিয়ে আসছে আমাকে। আমার মা একা একা খাটবে আর তুমি বসে আরাম করবে, হবে না।
হুম। হবে না গো, হবে না।
হুম
হুম।
ও শীতকালে একদম কুট্টু বিড়াল হয়ে যায়, টেডি বিয়ারের মতন করে। দুটো হাত তুলে দিয়েছে। হুম। এদিকে বন্ধুরা আমি এখানে বেগুনগুলো দেখো সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি একদম। এখানে আবার বেগুনটার ভেতরে আবার জানো মা একটু পোকা ছিল, ওই জন্য আবার একটু একটু করে খুবলে বার করতে হয়েছে এই যে।
ন্যাকড়াটা তো
হুম, আর এই দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভাজবো একটু বেগুনি, শীতকাল একটু বেগুনি বেগুনি খেতে হবে তাই জন্য। আর এদিকে বেসনটা গুলবো, বেসনটায় নুন চিনি লঙ্কা গুঁড়ো হলুদ সব দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এইদিকে ব্যাটারও রেডি আর বেগুনিও রেডি। তো আমি ফার্স্ট একটা প্রথমে ভাজি, কেননা তেলটা কতটা গরম হয়েছে জানি না, এ মোটামুটি তাপ তো বেরোচ্ছে। হুম,
বেগুন একটু ভাজলেই নরম হয়ে যায়।
কেমন মুচমুচে না?
তেলটা যেন না আমাকে
ও বাবা, কি গো, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে, মচমচে হয়েছে না?
মুচমুচে বেশ ভালো লাগছে।
এখানে তো আবার বেগুনি একটা দেখো বন্ধুরা, এরকম পটলের মতন ফুলে গেছে এটা। হুম, পটলের মতন ফুলে গেছে এটা। এই দেখো কিভাবে ফুলেছে বেগুনিটা, যে ভেতরটা এরকম ফাঁকা আর নিচে বেগুনটা, হুম, একদম দোকানের মতো। মা বলছে দুটো রাখতে, ভাতের সাথে খাবে রাতে। তো বন্ধুরা, সন্ধ্যের বেগুনি স্ন্যাক্সের সাথে আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে খুব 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 ভালোবেসো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু হয়ে পাশে থেকো, আর ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। চলো টাটা।